অনুব্রত অনুগামী তৃণমূলের সাঁইথিয়া ব্লক সভাপতির নিশানায় বিরোধী গোষ্ঠীর নেতা তথা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। গতকাল সাঁইথিয়া ব্লকের হরিসরা গ্রামে তৃণমূলের একটি সভা হয়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে ব্লকের সভাপতি সাবের আলী বলেন, অনুব্রত মণ্ডলের সঙ্গে আছে। এরপর ব্লক সভাপতির আক্রমণের নিশানা হয় জেলার সভাধিপতি তথা অনুব্রত বিরোধী কাজল শেখের দিকে। কোর কমিটিকে সম্মান করি দাবি করে সাবের আলী বলেন, সভাধিপতি বনগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ কিছু লোকের সঙ্গে তার বাড়িতে মিটিং করছে। গ্রামে উন্নয়নে জেলা পরিষদ কোনো কাজ করেনি, মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে। আর কিছু যদি দলের মধ্যে বলার থাকে তাহলে তা রাণা সিংহ সাঁইথিয়া ব্লকের দলের অবজারভার অভিজিৎ সিনহার ডাকনাম বলবেন। আপনি মিটিং করুন জেলা পরিষদে, আমরা রিপোর্ট দেব দলের কাছে। তিনি আরও বলেন, জেলায় তিলে তিলে দলটা করেছেন কেষ্ট মণ্ডল। অনেকে সেই জায়গাটা ধরার জন্য কেষ্ট মণ্ডলকে চাপে রাখার জন্য উল্টোপাল্টা করে বেড়াচ্ছে।
ভোট যখন আসে তখন তাদের ব্যবসা করার মনটা খুব জেগে ওঠে, তাই তারা ব্যবসা করেছে। বুঝি আমার বলেছে আগে যে পঞ্চায়েত লোকসভা সে নির্বাচনে কি কি ঘটনা ঘটেছে বলেছে। আমরা দু হাজার ছাব্বিশে এই হরিশালা অঞ্চলের মানুষের আশীর্বাদে দেড় থেকে দু হাজার ভোটে লিড দেবো। কারণ মানুষের যেভাবে সমর্থন আছে, মানুষের যেভাবে প্রয়োজনের সঙ্গে মানুষ হাত মিলিয়ে বুদিরা এই অঞ্চল প্রধান থেকে শুরু করে সবাই মানুষের কাজ করে। আজকে এই সভাটা খুব গুরুত্বপূর্ণ সভা। আর কিছু লোক যেখানে যাচ্ছে তাদেরকে জানিয়ে দিচ্ছি ভাই, জেলায় যেমন কোর কমিটি আছে, সেই কোর কমিটির চেয়ারম্যানকে বলবো যে কিছু লোক দলের কাজ করে না, তারা কারোর ইয়েসম্যান হয়ে কাজ করছে, কারো ইয়েসম্যান হয়ে, সেটাও কিন্তু কোর কমিটির মিটিংয়ে বুঝিয়ে দেব যে দলের কোর কমিটি রায় সিদ্ধান্ত নেবে যে কেন সে তার নিজের কাজের জন্য নিজের পার্টি অফিসের ডেকে কেন তাদেরকে দলটাকে বিভাজন করছে। আর আমরা মানুষের সঙ্গে চব্বিশ ঘন্টা আছি, তাদের কোনো জায়গা নেই বসার, তারা তাদের চরিত্র মানুষ বুঝে গেছে। তাই আমি বলবো আমরা মানুষের সঙ্গে আছি, আমরা মানুষকে নিয়ে চলি, আমরা মা ভাই বোনদেরকে নিয়ে চলি, তাদের বিপদে আপদে সুখে দুঃখে আমার মোদি আছে, ওই আমার জীবন ঘোষাল আছে, আমার প্রসেনজিৎ আজ মাস্টার আছে, এখানে যারা বসে আছে আমার মেম্বাররা সকলেই তারা মানুষের সঙ্গে থাকে, যোগাযোগ রাখে। কিছুদিন আগে গন্ডগোল হয়েছিল এখানে, স্বপন সেই গন্ডগোলটা মিটিয়ে দিয়েছে। স্বপন একটা ভালো ছেলে, কাজের ছেলে, এই পাড়াতে বাস করে, তার সঙ্গে মানুষ আছে। তাই আমি বলবো আপনারা দীর্ঘক্ষণ বসে আছেন, কারো কথায় কান দেবে না। আমরা দলটা করি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর বীরভূম জেলা তিলে তিলে দলটাকে গঠন করেছে কেষ্ট মণ্ডল। সেই জায়গাটা নেওয়ার জন্য অনেকে মিথ্যা কথা বলে যাচ্ছে।
সেই জায়গাটা ধরার জন্য কেষ্ট মন্ডলকে চাপে রাখার জন্য উল্টো পাল্টা করে বেড়াচ্ছে। কিন্তু মানুষ সিদ্ধান্ত নেবে যে কেষ্ট মন্ডল বীরভূম জেলাতে যে এগারোটা সিট আছে, কেষ্ট মন্ডল ছাড়া জিতানোর ক্ষমতা কোনো লিডারের নেই। যারা ফুলি মারছে, মিথ্যা কথা বলছে, তারা সাময়িক ব্যবসা করছে দলটাকে নিয়ে। এটাও রাজ্যকে জানাবো, যারা নোংরামি করছে, যারা বিভিন্ন জায়গাতে।
যে শিবির বদল করেছেন, কাজল শেখের শিবিরে যোগদান করেছেন, এই নিয়ে সাবের আলিদা খান মহাশয় বলছেন যে ওনারা নোংরামো করছে। তো এই নোংরামো নিয়ে আপনি কি বলতে চান?
নোংরামো তো আমরা কী করলাম সেইটাই তো বুঝতে পারছি না। কারণ ওনার জানা উচিত ছিল যে এই মুহূর্তে বীরভূম জেলায় যে একশো সাতষট্টিটা পঞ্চায়েত আছে তার মধ্যে বনগ্রাম পঞ্চায়েত এক নম্বরে আছে। আর ওনার যে ফুলুর পঞ্চায়েত, উনি দেখে নেবেন খবর নিয়ে, পঞ্চায়েতে বা জেলাতে যে একশো তেষট্টি নম্বরে আছে। ওই জন্যে মনে হয় ওনার মাথা গরম হয়ে গেছে বা ভুলভাল বকছে।
কাজল শেখ আপনাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে, দিয়ে জয়েন করিয়েছে এবং মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
কাজলদা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে এই কথাটা যে বলেছে আমি তার নাম করতে চাইছি না। সে জানি না যে সেই ছাগলে কিনা বলে পাগলে কিনা খায়, সেই প্রলাপই মনে হয় বকছেন। আর কাজলদা যিনি আজকে বীরভূম জেলার সভাধিপতি, ওনার কাছে আমরা উন্নয়ন নিয়ে কথা বলেছি। উনি আমাদেরকে উন্নয়ন বা যে সমস্যাগুলো আছে উনি দেখে দেবেন বলেছেন। আর সাংগঠনিক ব্যাপারেও কিছু কথা হয়েছে পঞ্চায়েতের সমস্যা নিয়ে। কারণ রাজ্যেরও জানা উচিত একটা কথাই যে আমাদের সাঁইথিয়া ব্লকে একানব্বইটা বুথ, তার মধ্যে আটান্নটা হচ্ছে হিন্দু বুথ। সেই বুথে মাত্র আমরা বনগ্রাম পঞ্চায়েতে বড়া, যেটা আমার নিজের গ্রাম, সেই বুথে জয়লাভ করেছি। আর ফুলুর পঞ্চায়েতে একটা বুথ যেটা জুই গ্রামের, সেটা বিল্টুদা বলে একজন হাই স্কুলের শিক্ষক আছেন, ওনার নেতৃত্বে জিতে গেছে। তাহলে ছাপ্পান্নটা বুথ হেরে গেছে। মাইনরিটি যে ভোট, সে ভোটটা তো দিদিকে দেখে দেয়। আমাদের এই যে ব্লক সভাপতি আছে তার কোনো সে ভোটে ভূমিকাও নেই, কিছু নেই। তো আজকে আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন ফিফটি পার্সেন্ট যে বুথ হেরে গেছে সেই বুথের ব্লক সভাপতি চেঞ্জ করতে হবে। তো একটা কথাই বলা যে আগে নিজে আগে ঠিক হোক, তারপরে অপর সম্বন্ধে কথা বলবেন যে কি নোংরামো করছি না করছি।
আপনার নাম?
আমার নাম তুষারকান্তি মণ্ডল, আমি বনগ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আপনি কাজল শেখকে নোংরামো করছে এবং নোংরামো করার কথা বলেছেন, এটা নিয়ে আপনি কি বলতে চান?
আমি ভাই এবারে আমি যে জেলার কমিটি আছে, চেয়ারম্যান সাহেব প্লাস কমিটি টোটাল মেম্বারকে দেবো। দরকার হলে এটাকে আমি রাজ্যেও মুখ্যমন্ত্রী আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাবো যে ব্লকে ব্লকে এরকম হচ্ছে, ওকে জানাবো।
আপনি অভিযোগটা করবেন?
একদম করেছি আগে, আজও করবো। ও জানে, ওকেও দিয়েছি, আমি করবো, ওকে দেবো না।
দলীয় গোষ্ঠীদ্বন্দ্ব আছে, কাজল অনুগামী ভার্সেস কেষ্ট অনুগামী, সেটা ওদের নিজস্ব ব্যাপার। কিন্তু কথাটা আংশিকভাবে খুব একটা ভুল বলেনি সাবের আলী, কারণ যে উন্নয়নের মাপকাঠিতে কাজল শেখ ফেলিওর। কাজল শেখ শুধু নয়, আমাদের যেটুকু ধারণা তৃণমূলের কোনো এফিসিয়েন্ট লিডার নেই। In the view of political তারা এফিসিয়েন্ট হতে পারে, কিন্তু in the view of administration, যখন তারা অ্যাডমিনিস্ট্রেশন চালায় সেখানে এফিসিয়েন্ট লিডারশিপ ওদের কেউ নয়। এফিসিয়েন্সি ওদের কাটমানি জোগাড় করাতে এফিসিয়েন্সি দেখাতে পারে, কিন্তু ডেভেলপমেন্টের ভিউয়ে তারা কিন্তু টোটালি ফেলিওর। তার কারণ গোটা ইন্ডিয়ার যে সার্ভে গোটা পরশু বেরিয়েছে ডেভেলপমেন্ট বা এফিসিয়েন্ট অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে, সেখানে ওয়েস্টবেঙ্গল তেরো থেকে চোদ্দো নম্বর স্থান পাচ্ছে। বড় স্টেটগুলোর মধ্যে ওয়েস্টবেঙ্গল আগে পাঁচের মধ্যে থাকতো, সেখানে তেরো চোদ্দোতে চলে এসছে অল ইন্ডিয়া সার্ভেতে। এবং তাতেই প্রমাণ হচ্ছে যে এরা এফিসিয়েন্ট নয়। এরা how to collect the money, cut money সেটা জানে, কি করে লোকের ঠকিয়ে পয়সা নিতে এটা জানে, কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনকে গুড ফাংশন করে টোটাল ডেভেলপমেন্ট যদি করতে পারে তবেই তো এফিসিয়েন্ট অ্যাডমিনিস্ট্রেটর হবে। তো এই এফিসিয়েন্ট অ্যাডমিনিস্ট্রেশন হিসেবে দে আর ফেলিওর। কোনো ব্যাপার না, ওগুলো যে যার দর বাড়াইছে, এই ওকে দিচ্ছে ও ওখানে দিচ্ছে, কোনো দাম নাই। ওই ছাব্বিশে পর্যন্ত যা লাফালাফি বাড়াবাড়ি যা করবার করে নেয়, ভোট ঘোষণার অনেক আগেই তৃণমূল আইসিসি হয়ে চলে যাবে, ওটা নিয়ে অত চিন্তা করার কিছু নেই।